আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর মতো আমি মাহিন আপনাদের মাঝে আবারও উপস্থিত হয়ে গেলাম আজকে কিছু কালেকশন নিয়ে। তো আজকে শাওন ভাই আসতে পারে নাই, যাই হোক কিছু আর করার নাই, সেও সময় মিলাইতে পারে নাই, আমিও মিলাইতে পারি নাই, এখন কি করার, আর আমি একাই করতেছি ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ ভিডিওটা মোটামুটি ভালোই হয়েছে। আর যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ আমার স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমার লোকেশনটা হচ্ছে মিরপুর এক ঢাকা। আপনার এই যে মিরপুর একে আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করতে পারবো। আপনারা যেখান থেকে আসেন মিরপুর এক নাম্বার আইসা আমাকে কল দিবেন। তো ফার্স্টে আমরা এক পেয়ার মুসালদম কবুতর দিয়ে শুরু করবো আজকের ভিডিওটা। তো এই কবুতরটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একবারে ফুল চুইঠাল কবুতরটা, হ্যাঁ কোনো নাইরা না, একবারে চুইঠাল। আসলে আজকে আবার আমি নতুন আমার লফটে ভিডিও করতেছি নতুন ছাদে, এই জন্য আর কি অবস্থা, ভয় পাইতেছি যে কবুতরগুলো ধরতে যদি উইরাটিরা চলে যায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি নতুন একটা খামার নিছি ইনশাল্লাহ। আজকে কবুতর উঠাইছি, এই জন্য আজকে মাসের এক তারিখ ভিডিও, আজকে আমার এক তারিখে, এই জন্য কবুতরগুলো দিছি আজকে একবার ফাটাফাটি অফারে। সবাই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীরকম দামে দিচ্ছি। তো ফার্স্টে এখানে একবারে মুসালদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। এই রানিং পেয়ারটা আজকে যারা নেবেন কোনো দামাদামি করতে পারবে না, একদম এক রেট পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা আমার বিক্রিত দাম, ঠিক আছে। সেই ক্ষেত্রে না, আজকে যেহেতু আমার আপনার নতুন খামার সে উপলক্ষে একশো টাকা ছাড়, একদম চোদ্দোশো টাকা পড়বে এই প্যাডটি, একদম চোদ্দোশো টাকা। যার সংগ্রহ করার ইচ্ছা থাকবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র চোদ্দোশো টাকা। একবারে বারোটা দম আছে, ফুল হিটে আছে কবুতরগুলো, মাত্র চোদ্দোশো টাকা। তো ভিউয়ার্স এবার আমি আপনাদেরকে দেখাবো এক পেয়ার আপনার খাকি, দুধ খাকি যেটাকে বলে, সেই কবুতরগুলা। দেখেন মাদিটা হচ্ছে আপনার এই যে মাকড়া চোখ, নটটা হচ্ছে আপনার পাথর চোখের, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো এই পেয়ারটি আজকে যারা নেবেন একদম এক রেট পনেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, পনেরোশো। তো আজকে ডিসকাউন্ট করে এই পেয়ারটার দাম রাখবো মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় হলে এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন আজকে আমার কাছ থেকে। তো ওগুলো সবই অফার প্রাইস। আজকে আমার নতুন খামার সব কিছু আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি আজকে, মাত্র তেরোশো টাকা সংগ্রহ করে নিতে পারবেন এই পেয়ারটি। তো এটা একটা প্যাকেজে দিব, আরেক পেয়ার আছে একসাথে সঙ্গে দিব। তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ এই যে আরেকটা পেয়ার, এইটা হচ্ছে যে মেলটা, আর এই যেটা হচ্ছে তার ফিমেলটাই দেখেন, হ্যাঁ ফিমেলটা আর মেলটা ফুল রানিং, দুই দুই পেয়ারই ফুল রানিং। আসলে খুব ছটফটা, আমারও ভয় লাগতেছে আজকে প্রথম, আমি এই প্রথম ছাদে ভিডিও করতেছি, উড়ে চলে গেলেই সমস্যা, এই জন্য আর কি। তো যেই পেয়ারে নেবেন একদম তেরোশো টাকা। এগুলো হচ্ছে লং ডিস্টেন্সের কবুতর, এগুলো নিয়ে আপনার ছাড়াছাড়ি ইনশাল্লাহ করতে পারবেন, এগুলো দিয়েও করতে পারবেন, এগুলো বেবি দিয়ে করতে পারবেন। তবে যতটুকু ধারণা এদেরকে দিয়ে করাইলে আপনার যারা এই পর্যন্ত আমি তো কিনে আনছি, মনে করেন যে যদি আমি যার কাছে কিনে আনছি সে যদি মানে কবুতরগুলো উড়ায় সেক্ষেত্রে তো ওনার কাছে চলে যাবে। তো এগুলো দিয়ে বেবি আপনারা একবার করায় তারপর ছাড়তে পারবেন বা বেবি ছাড়তে পারবেন। তো এই দুই পেয়ার কবুতর একসাথে নেবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। আর এক পেয়ার নিলে একদম তেরোশো। যাদের যেভাবে সংগ্রহ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন।
এবার আমি আপনাদেরকে এক পেয়ার গড়া দেখাবো। এটা হচ্ছে তার মেলটা, দেখেন একবার টোটালি সাফ চোখ, এই দেখেন সাফ চোখের। হ্যাঁ, ওটা হচ্ছে মেলটা, আর এই যে এটা হচ্ছে তার ফিমেলটা, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। দেখেন মেলটা অলরেডি কিন্তু ডাক শুরু করে দিছে, আপনারা কিন্তু সব দেখতেই পাচ্ছেন। এটা ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো ডাকাডাকি আলহামদুলিল্লাহ সবই ভালো, দুইটা মানে মেলটা খুব সুন্দর ডাকে, ফুল রানিং পেয়ার, ডিম দিতে সর্বোচ্চ এক সপ্তাহ সময় নেবে, আশা করি এক সপ্তাহ লাগবে না। তো এই রানিং পেয়ারটা আজকে যারা নেবেন আজকে দুই হাজার টাকা একদম পড়বে, কোনো দামাদামি করতে পারবো না। যেহেতু আমার নতুন লফট, সেই ক্ষেত্রে তো আজকে মাসেরও এক তারিখ, কমায় দেওয়া লাগবে। মাত্র মাত্র ষোলোশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। মাত্র ষোলোশো টাকা হইলে ইনশাল্লাহ এত সুন্দর এই গড়া পেয়ারটি আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, অনলি মাত্র ষোলোশো টাকা, ফুল রানিং পেয়ার। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি এক পেয়ার চুইঠাল বাঘা গলা কষা কবুতর, মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে মেলটা, আর এটা হচ্ছে তার ফিমেলটা। দুইটা কবুতরই স্ট্যান্ডিং দেখেন, মল্ডিং চলতেছে, তাহলে কবুতরগুলো আরও সুন্দর লাগতো। তো এই পেয়ারটি আজকে যারা নেবেন কোনো দামাদামি করতে পারবেন না, একদম এক রেট এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। তো আজকে আমার যেহেতু নতুন খামার, নতুন সব কিছু, সেই ক্ষেত্রে এই প্যাডটির দাম মাত্র অনলি অন কয় টাকা জানেন? মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হলে গিরিবাজ প্যাডটি সংগ্রহ করে নিতে পারবেন, অনলি অন ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা পাবেন এত সুন্দর এক পেয়ার গলা কষা চুইঠাল কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং। আপনাদেরকে দেখাবো পাঁচ পিস লাল পাত্তি কবুতরের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর পাঁচ পিস লাল পাত্তি কবুতরের বেবি। যে কালার গেট আপগুলো যদি আপনারা দেখেন, সবগুলারই কালারই কিন্তু অনেক ভালো একবারে, এগুলো আরো সুন্দর হবে। পাকটাক আমি আসলে একা ভিডিও করতেছি দেখে ওভাবে ধরে দেখাইতে পারলাম না কবুতরগুলো। এগুলো হচ্ছে ফুল রানিং পেয়ার, ডিম না ফুল রানিং বলতে কি বাচ্চা, আসলে বাচ্চা এগুলো যারা নিয়ে শীতে যারা উড়াইতে চান তারা ইনশাল্লাহ এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আছে পাঁচ পিস বেবি, পাঁচ পিস বেবি যারা আজকে একসাথে নেবেন, পাঁচ পিস, হ্যাঁ পাঁচ পিস বেবি যারা একসাথে নেবেন একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা পড়বে, সাথে একটা গিফট আছে। তো এই পাঁচ পিস বেবি যারা একত্রে নেবেন তাদের জন্য হচ্ছে এই যে এই চিলা বাচ্চাটা, দেখেন কোয়ালিটি দেখছেন চিলা বাচ্চাটা অনেক সুন্দর। চিলা বাচ্চাটাও, বাচ্চাটা সম্পূর্ণ একদম ফ্রি, মানে আপনারা ছয় পিস কবুতর পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। যাদের ইনশাআল্লাহ সংগ্রহ করার ইচ্ছা আছে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্যাটি সংগ্রহ করে নেবেন। এবার আমি আপনাকে দেখাবো এক পেয়ার রেসার কবুতর, রেড চেকারের ভিতরে রেসার। হ্যাঁ দুইটা কবুতর দেখেন, আনার চোখ এবং সেম টু সেম চোখ, কালারও কিন্তু আপনার আল্লাহর রহমতে same to same, full running pair, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা নিয়ে কোনো যায় ঝামেলা নাই। আসলে যারা রেসার কবুতর চিনেন তারা ইনশাল্লাহ এগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কোন লেভেলের রেসার। ইনশাল্লাহ এগুলোর বেবি দিয়ে আপনারা রেসও করাইতে পারবেন। এটা ডিম পাড়তে সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে, আরও কম লাগবে, কিন্তু আমি সময় দিচ্ছি আপনাকে এক সপ্তাহ। হুম এক সপ্তাহ সময় লাগবে। তো এই রানিং পেয়ারটা যারা আজকে সংগ্রহ করবেন একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। একদম পনেরোশো টাকা হলে রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন আমার কাছ থেকে, মাত্র অনলি অন পনেরোশো টাকা।
Full running pair. আমি আপনাদেরকে দেখাবো এক পেয়ার মাক্সি রেসার কবুতর, সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। চোখগুলা যদি একটু দেখাই আপনাদেরকে জুম করে, এই দেখেন চোখগুলা, এগুলো হচ্ছে লংয়ের কবুতর, অনেক সুন্দর। দেখেন মাদিটার ব্যালেন্স অনেক সুন্দর, কিন্তু আমি আসলে ওইভাবে ধরতে পারতেছি না বলে দেখাইতে পারতেছি না। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন ফুল রানিং পেয়ার, মাদিটার পায়ে এই যে ক্লাবের রিংও পরানো আছে, এই যে দেখেন মাদিটার পায়ে। তো এই পেয়ারটি আজকে যারা নেবেন একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। তো ওই ওই রেসার পেয়ারটা রেসার পেয়ারটা যারা একসাথে নেবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। দুই পেয়ারের দাম আসে তিন হাজার পাঁচশো টাকায় ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা হলে দুই পেয়ার রেসার সংগ্রহ করতে পারবেন। আর এক পেয়ার করে নিলে একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না। ভিউয়ার্স, এবার আমি আপনাকে দেখাবো এক পেয়ার ময়না ঝাঁক কবুতর, জাস্ট কোয়ালিটি। এই এতটুকুই বলবো, আর সব বিবেচনা আপনারা করবেন। জাস্ট কোয়ালিটি, চোখ আমার আমার দেখা দেওয়ার দায়িত্ব আমি দেখাই দিব। এই দেখেন চোখগুলা দেখেন, ঠোঁটগুলা দেখেন, দুইটা কবুতরই যে মেল ফিমেলটাকে মাথায় ঠোকরাচ্ছে। তো এটা হচ্ছে আপনার ফুল রানিং পেয়ার, একবারে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট। গত সপ্তাহে ওই লোক বেবি বিক্রি করছে। এটা হচ্ছে আপনার ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং আপনারা চোখ তো দেখছেন। এই পেয়ারটি যারা নেবেন একদম এক রেট পঁচিশশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা হলে এই এত সুন্দর ফুল ফ্রেশ ময়না ঝাঁক পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন, কোনো ফাটা ছিঁড়া নাই, মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। ফুল ফ্রেশ, একটা চুল পরিমাণ ফাটা দেখাইতে পারবেন না, মাত্র মাত্র অনলি অন পঁচিশশো টাকা। এই দেখেন যেই ছটফট করে আসলে আমারই তো ভয় লাগে যে উইরা টিরা চলে যায়। এবার আমি আপনাদেরকে দেখাবো এক পেয়ার আমার লফটের যে সিগনেচার বিট, ওইখানে চলে এসেছি। ধামাসিন কবুতর, কবুতরগুলোর চোখটা যদি একটু জুম করে দেখাই, একবারে টোটালি কাজলা গিয়ার, কাজলা শেপের। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার, আট পর নয় পরে আছে পেয়ারটির। এটা মেল, এটা হচ্ছে ফিমেল। তো নিউ অ্যাডাল্ট পেয়ার, আপনারা অনেক দিন এইগুলো থেকে সার্ভিস নিতে পারবেন, আর কি ডিম বাচ্চা করাইতে পারবেন। সব দেখেন ঠোঁটগুলো যদি একটু দেখেন হালকা করে, আর পায়ে কিন্তু দুইটারই চুরি রিং পরানো আছে। এটা হচ্ছে আপনার ফুল মানে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটি যারা আজকে সংগ্রহ করবেন একদম তিন হাজার টাকা পড়বে, কোনো প্রকার কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা পড়বে এই পেয়ারটি। তো যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেন, মাত্র তিন হাজার টাকা। দেখাবো জাস্ট টপ কোয়ালিটি কবুতর। দেখেন এই দামাসিন কবুতরের কোয়ালিটি এরকমই হইতে হবে, চোখটা হইতে হবে এরকম আগুন, ঠোঁটটা হইতে হবে ছোট, মাথাটা হইতে হবে একবার টেপ মাথা, মানে গোল। এই দেখেন তার ফিমেলটা, দেখছেন ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, টোটালি কাজলা চোখের। হ্যাঁ, এটাও কিন্তু ফুল নিউ অ্যাডাল্ট পেয়ার, আট ফেদার নয় ফেদারে আছে। কবুতরটার কোয়ালিটি জাস্ট দুই পেয়ারের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে কবুতর কিনবেন। আজকে আমি কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু কমিয়ে দিয়েছি, আমি কিন্তু এইসব পেয়ার চার করে বিক্রি করি। আজকে যেহেতু আমার নতুন খামার, সেই ক্ষেত্রে আরও কমায় দিয়ে দিছি আপনাদেরকে। এই পেয়ারটা ফিক্সড রেট তিন হাজার টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। দুই পেয়ার একসাথে নেবেন ছয় হাজার, কোনো দামাদামি চলবে না। যাদের সংগ্রহ করার ইচ্ছা আছে ইনশাআল্লাহ আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন। জাস্ট কালারটা দেখেন, শুধু এতটুকুই, কালার কোয়ালিটি সব কিছুই দেখবেন। সব আমি তো শুধু আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ বিবেচনা করে আপনারাই পেয়ারগুলো নেবেন, মাত্র তিন হাজার টাকা।
চেকার দামাসিন, জাস্ট কোয়ালিটি, শুধু এতটুকুই, জাস্ট কোয়ালিটি। ঠোঁট চোখ সব কিছু আপনারা দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন। তার ফিমেল হচ্ছে এই দেখেন, টোটালি কাজলা চোখের, এই দেখেন একবারে কাজলা গিয়ারের চোখটা, ঠিক আছে। তবে ফিমেলটা একটা সমস্যা আছে, পাটা, এই যে এই পাটা হালকা বাঁকা, হালকা বাঁকা, ডিম বাচ্চা সব কিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো এই প্যাডটার সাথে একটা বেবিও আছে ওদের। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে তাদের বেবিটা, ঠিক আছে। এটা তো মাস্টার পেয়ার এবং তার বেবি সহ আজকে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো মাস্টার পেয়ার প্লাস তার বেবি সহ আজকে এই পেয়ারটা নিতে পারবেন। যারা নিতে ইচ্ছুক কল দিবেন। দামটা মাত্র দুই হাজার টাকা, তিন পিস কবুতর অনলি মাত্র দুই হাজার টাকা। আজকে কিন্তু অফার, এই দামে পাবেন না। তিন পিস কবুতর অনলি দুই হাজার। এই দেখেন মেলটা ডাক শুরু করছে, মাত্র দুই হাজার টাকা তিন পিস। তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। আমি আপনাদেরকে দেখাবো এক পেয়ার হোয়াইট ড্যানিশ, আমার ঘরের মাস্টার পেয়ার যেটা। এই যে তার ফিমেলটা, চোখ দেখেন, হ্যাঁ ঠোঁট চোখ সব কিছু দেখেন, একবার টকটক কালার। এগুলোর এইটার মা বাবা ছিল ইম্পর্টেন্ট, এটার মা বাবা আমার ঘরে ছিল। এটা হচ্ছে আপনার ফুল রানিং পেয়ার। গলার হাইট কোয়ালিটিগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। শুধু গলার হাইট আর কোয়ালিটিটা দেখবেন। তো এইটারও একটা বেবি আছে বর্তমানে, ইনশাল্লাহ বেবি সহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ফুল রানিং পেয়ার, হ্যাঁ জাস্ট কোয়ালিটিগুলো দেখেন আপনারা, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। চোখগুলো দেখেন দুইটা কবুতরেরই একবার একশো একশো, ঠিক আছে। এটার বেবিটা দেখাচ্ছি আপনাদের। আসলে এই দেখেন বেবিটা কি কোনো দিক থেকে কম, জাস্ট কোয়ালিটিগুলো দেখেন আপনারা, একবারে সেম মা বাবার মতো। গলার হাইটটা দেখেন, ওই দেখেন বেবিটা দেখছেন, মা বাবা থেকে বেবিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যায়। তো এই যে ফিমেলটার বেবিটা একবার সেম হয়েছে, বেবিটা আশা করি মেল বাচ্চা হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনি বেবি সহ ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব। বেবি সহ যারা নেবেন একদম এক রেট পঁচিশশো টাকা পড়বে, মাত্র পঁচিশশো টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন। তো তাদের একান্তই পছন্দ হবে, তারা ইনশাল্লাহ আমার স্ক্রিনে নম্বরে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা, ফুল রানিং পেয়ার, সাথে তার বেবি।